আজকে আমি নিন্দর থেকে উঠে বেন্না বেন্না চলে যাচ্ছি মহাস্থানগড় মাছ বাজারত। এটি দেশি ছোট মাছ থেকে শুরু করে নানান জাতের মাছ পাওয়া যায়। মহাস্থানগড় বাজারের সামনে যে একটি ওভারব্রিজ আছে তার নিচে এসে দেখবেন যে এটি খালি মানুষ হই হই থই থই করিচ্ছে। এটি এতই রকমের মানুষ যে সকালবেলা এটকের মানুষের হই হই দই দইতে আশেপাশে মানুষের ঘুম ভেঙে যায়। মনে করেন এটকের আশেপাশের নদী, বিল, খাল, আশেপাশের যতগুলো বিল আছে সে থেকে কিন্তু এগুলো ছোট মাছ এটি আনা হয়। আর এটকের খেটে খাওয়া মানুষগুলো থেকে শুরু করে এটকের সবাই কিন্তু এটি থেকে কিন্তু তারা মাছ কেনে। আর এটকের ছোট মাছ কিনবে চাইলে আপনার অবশ্যই বেন্না বেন্না নিন্দর থেকে উঠে কিন্তু এটি আসা লাগবে। তাছাড়া আপনার বউ যদি আপনার সাথে ঝগড়া করে বুঝে নেবেন আপনার বউয়ের গাও তো রক্ত নাই, তাহলে আপনি করবেন কি, এর থেকে আপনি লাল লাল কানস মাছগুলো নিয়ে যাবেন। ভুলেও আপনি এর থেকে নেবেন না কই, তাহলে বউ কিন্তু আপনার করবি হই হই। অনেক অনেক বীর পুরুষ আছে তারা কিন্তু তাই করে বউয়ের ভয়ে এগুলো ছোট মাছ কিনবে চায় না। তা আমি আপনাকে একটা কথা কই, আপনি অবশ্যই এর থেকে ছোট মাছগুলো কিনবেন, কারণ আপনার একটা বউ চলে গেলে আর দুটো বউ আসবে। আর যদি মনে করেন আমি আমার বউয়ের মায়া সামলাবের পাচ্ছি না, তাহলে করবেন কি, এর থেকে মাছ কিনে এর থেকে কেটে নিয়ে চলে যাবেন। তাছাড়া দেখেন এটি দূর দূরান্ত থেকে নিয়ে আসা হচ্ছে ইলিশ মাছ, আলসে মাছ, ঝাটকা মাছ, আবার চিতল মাছ, কত রকমের মাছ। এটি কিন্তু মাছের কিন্তু শেষ নাই, এটি কম দামে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। তাছাড়া আছে আবার পুকুরের মাছ, পুকুরের মাছও কিন্তু একদম তরতাজা মাছ। আপনি যদি কিনবার চান তাহলে করবেন কি, সকালে এটি আসবেন। তাছাড়া আছে কিন্তু এটি পাঙ্গাস মাছ, যা আপনার মুরগির গু খায়। আবার ব্রিকিয়েট মাছ আছে, সিলভার মাছ আছে। তার এমুরে না উকি মারে দেখবেন এটি মাটির জিনিস থেকে শুরু করে কাঠের অনেক রকমের জিনিস আছে। আপনার যদি টাকা বেশি হয় তাহলে এর থেকে একটা ব্যাংক কিনে নিয়ে যাবেন। তাছাড়া পাইসুন আছে, বটি আছে, আপনার যা মন চাইবে এর থেকে
কিনে নিয়ে বাড়িতে যাবেন।